খোলা মেলা সে কথাটাই বলি ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রেস সেক্রেটারি একটি ইন্টারভিউতে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস মেহেদি হাসান নামক একজন সাংবাদিকের সঙ্গে ইন্টারভিউ দিয়ে যে কথাটা বলেছেন এটা ট্রান্সলেট জাতীয় সমস্যা রয়েছে অর্থাৎ অনুবাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস কি বলেছিলেন তিনি বলেছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ একটি বৈধ রাজনৈতিক দল তাকে নিষিদ্ধ করা হয়নি তার কার্যক্রমকে শুধুমাত্র স্থগিত রাখা হয়েছে যে কোনো সময় সেটা প্রত্যাহার হয়ে যেতে পারে এটা নিয়ে যখন তার প্রেস সেক্রেটারি শফিক সাহেবকে জিজ্ঞেস করলেন আর এক সাংবাদিক তখন তিনি বলেন না এটা ট্রান্সলেটে ভুল হয়েছে উনি একথা বলেননি এটা অনুবাদে ভুল হয়েছে এখন ডক্টর ইউনুস দীর্ঘদিন বিদেশে থাকেন ইংরেজিতে কথা বলতে বোধ করেন তিনি পরিষ্কারভাবে বলেছেন আওয়ামী লীগ নট ব্যান্ড ফর টাইমিং আওয়ামী লীগকে তার কার্যক্রম বন্ধ রাখা হয়েছে এবং যে কোনো সময়টা তুলে নেওয়া হতে পারে এর সঙ্গে একমত নন তার প্রেস সেক্রেটারি তিনি খুবই ক্ষুব্ধ হয়েছেন সম্ভবত তার একেবারে আতেঘালে গেছে যে কেন বস এমন কথা বললেন কেন এই জন্য প্রেস সেক্রেটারি বলছে না এটা অনুবাদে ভুল হয়েছে ট্রান্সলেশনে ভুল হয়েছে উনি এ কথা বলেন নাই আওয়ামী লীগ ব্যান্ড এটা নিয়ে গণমাধ্যমে আলোচনায় সাবেক সংসদ সদস্য এবং গণমাধ্যমের খুবই জনপ্রিয় একজন আলোচক গোলাম মাল্লা রনিকে জিজ্ঞাসা করেছেন সঞ্চালক এই বিষয়ে রনি বলছেন যে কখনো কখনো উত্তাপ বেড়ে গেলে ধাতব জাতীয় পদার্থ গলে যায় আবার ক্ষমতার উত্তাপ এলে যায় একটা প্রসঙ্গে দেখলাম আরেকজন বলছেন যে সরকারের নির্বাহীতে যারা দায়িত্বরত আছেন তারা কি পাগলের মতো প্রলাপ বকছেন এখন কি সবই একটা পাগলা গারজে পরিণত হলো কিনা এমন প্রশ্ন তিনি রেখেছেন দর্শক সত্য আপনারা বুঝতে পেরেছেন ইউনুস মেহেদিকে বলছেন আওয়ামী লীগ একটি বৈধ সংগঠন আওয়ামী ব্যান্ড করা হয়নি তার কার্যক্রম স্থগিত রাখা হয়েছে যে কোনো সময় এটা প্রত্যাহার হয়ে যেতে পারে তার প্রেস সেক্রেটারি বললেন না না এটা ঠিক উনি এটা ঠিক বলেন নাই আবার তার চেয়ে এক ধাপ এগিয়ে গেলেন তার আরাক এক উপদেষ্টা আসিফ নজরুল ওরফে মোহাম্মদ নজরুল ইসলাম তিনি বলছেন প্রত্যাহার তো হওয়ার প্রশ্নই নির্বাচনের পরে প্রত্যাহার হবে না ভাবটা যেন কোনোদিনই প্রত্যাহার হবে না এখন অথরিটিকে ইউনুস নাকি ডাস্টবিন শফিক নাকি এক এক সময় এক এক কথা বলা আসিফ নজরুল ওরফে মোহাম্মদ নজরুল ইসলাম এক একজনে এক এক কথা বলতেছেন আবার দেখবেন ডক্টর ইউনুস ক্ষমতায় যাওয়ার পরপরি তিনি একটা সমাবেশে বলছিলেন মানুষ ভোট দিতে পারে না ভোটের অধিকার হচ্ছে তার চেয়ে সবচেয়ে মূল্যবান বিষয় সেটাকে ইনশিওর করতে হবে আবার তিনি লন্ডনে আসার পরে চাটাম হাউসে বিবিসির সাংবাদিকের ইন্টারভিউতে বললেন অন্য কথা তিনি বলছিলেন যে আপনি সময়ক্ষেপণ করছেন কেন ইউনুস বলছেন যে কিছু ডেভেলপমেন্ট কাজ এগুলো তো সেরে যেতে হবে ওই সাংবাদিক বললেন যারা ভোট পেয়ে নির্বাচিত হবে এটা তাদের উপর ছেড়ে দিচ্ছেন না কেন ইউনুস বললেন না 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 ভোটারদের বিশ্বাস করা যাবে না ও টাকা পেলে ভোট দিয়ে দেয় এই ভোটারদের উপর নির্ভর করা যাবে না মাত্র কদিন আগে বললেন ভোটারদের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তার ভোট তিনি ভোটাধিকার দিয়ে মানুষকে নির্বাচিত করবেন এই অধিকার পূর্বে লঙ্ঘিত হয়েছিল তাদের ভোটাধিকার নিশ্চিত করব। আবার সেই একই ব্যক্তি লন্ডন এসে বলছেন ভোটারদের বিশ্বাস করা যাবে না ওরা টাকা খেয়ে ভোট দিয়ে দেয় ওদের উপর নির্ভর করে কিছু রাখা যাবে না দর্শক শ্রোতা বিষয়টাকে কেমন ভাবে দেখছেন আবার এই ডাস্টবিন নামক শফিক যার নামের সঙ্গে ডাস্টবিন শব্দটা যুক্ত হয়েছে তিনি বলছেন ফেব্রুয়ারির পরে একদিনের জন্য আমরা ক্ষমতায় থাকব না পৃথিবীর কোন শক্তি নাই যে একদিনের জন্য ক্ষমতায় রাখতে পারে কিন্তু তার বস ডক্টর মোহাম্মদ ইউনুসের অভিলাষ ইতোমধ্যে পরিষ্কার হয়ে গেছে তিনি বলছেন জনগণ তো বলে আমাকে আরো পাঁচ বছর দশ বছর পঞ্চাশ বছর থাকতে অর্থাৎ জনগণের দাবি আছে তাকে আরো পাঁচ দশ পঞ্চাশ বছর থাকতে ইউনুসের যে বয়স তাতে যদি তাকে আরো পঞ্চাশ বছর রাখতে হয় তাহলে তো একজন বিজ্ঞানী বের করা দরকার যে বয়স বাড়াতে পারে যদিও এ পর্যন্ত কেউ আর বয়স বাড়াতে পারেননি এখন ইউনুসের জন্য এমন একটা বয়স বাড়াতে হবে কারণ তার যারা বস বড় একটি রাষ্ট্রের সাবেক রাষ্ট্রপতি বিভিন্ন অর্গানাইজেশন তারাও নিজেদের বয়স বাড়াতে পারেন নাই এখন তার প্রেস সেক্রেটারি বলছেন ফেব্রুয়ারির পর একদিনও না আর ইউনুস তার অভিলাষ ব্যক্ত করেছেন যে কেউ কেউ তো বলে পাঁচ বছর দশ বছর পঞ্চাশ বছর আমাকে চায় আবার ঢাকায় জাতীয় ঈদগা ময়দানে ঈদের নামাজের শেষে সাজানো একটি ফোরাম থেকে বলা হচ্ছে আপনি থাকেন আপনি থাকেন অনন্তকাল আপনাকে দেখতে চাই আপনাকে দেখতে চাই ইউনুসের অভিলাষকে বুঝতে বাকি আছে যারা ইউনুসকে এনেছিলেন খাল কেটে কুমির আনার মতো কথা এখন যারা বলেন এই হচ্ছে সেই ইউনুস আরো একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদের সামনে আলোচনা করতে চাই এই ডক্টর ইনুস একবার বললেন যে আমি পাঁচ তারিখের পূর্বে কিছুই জানতাম না আর ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে যে তার কিংস পার্টির সভাপতি নাহিদ ইসলাম বললেন চার তারিখে তো ওনার সঙ্গে আমার কথা হয়েছে আবার তাদের আরেকজন মুখ্য সমন্বয়ক হান্নান মাসুদ তিনি তো বললেন ওনার সঙ্গে তো আমাদের অনেক আগের থেকেই কথাবার্তা হতেছিল কিভাবে কি করব তাহলে ডক্টর ইউনুসের সঙ্গে হান্নান মাসুদ তার পার্টির প্রধান নাহিদ ইসলাম তাদের কথা আর ইউনুসের কথা তো মিলল না আবার ইউনুস আমেরিকার ক্লিন্টন ফাউন্ডেশন গিয়ে বললেন নাথিং ওয়াজ হ্যাপেন্ড সি অর্থাৎ হঠাৎ কিছু হয়নি এটা মেটিকুলাস ডিজাইনের মধ্য থেকে সবকিছু করা হয়েছে এবং ডিজাইনের মাস্টার মাইন্ড বলে মাহফুজ সাহেবকে মঞ্চে এনে পরিচয় করিয়ে দিলেন এই ভদ্রলোক আবার আর একটি দেশে যাওয়ার পরে সাংবাদিকরা যখন জিজ্ঞাসা করলো যে আপনি কিভাবে এটার সঙ্গে সম্পৃক্ত হলেন বলে আমি কিছুই জানি না আর আমেরিকায় বলে আসলেন ডিজাইন করে এই ঘটনা ঘটানো হয়েছে অর্থাৎ শেখ হাসিনাকে উচ্ছেদের ঘটনা ঘটানো হয়েছে কি বুঝলেন একই ব্যক্তির মুখে সকালে এক কথা বিকালে এক কথা ক্লিন্টন ফাউন্ডেশনে যা বললেন জাপানি গিয়ে বললেন তার উল্টাটা বাংলাদেশে যেটা বললেন ভোটারদের সবচেয়ে মূল্যবান ভোটাধিকার ফিরিয়ে দিয়ে তাদের মাধ্যমে তাদের প্রতিনিধি নির্বাচন করার ব্যবস্থা করতে হবে লন্ডনের চাতাম হাউজে এসে বললেন ভোটারদের নির্ভর করা যায় না ওদের বিশ্বাস করা যায় না আবার তার উপদেষ্টারা বললেন ঠিক বিপরীত চিত্রের কথা ইঙ্গিত দিলেন আসিফ নজরুল যে ট্রাইব্যুনালে মামলা চলতেছে ওখানে তো ডিসিশন হতে পারে মানে ট্রাইব্যুনালকে দিয়ে উনি আইন উপদেষ্টা আওয়ামী লীগের বিরুদ্ধে একটা জাজমেন্ট দেওয়াবেন এটা পরিষ্কার ভাবে কথা বললেন একুশে আগস্টের গ্রেনেড হামলার পরে উনি তৎকালীন ইন্ডিপেন্ডেন্টের সঞ্চালক খালেদ মহিউদ্দিনকে ইন্টারভিউ দিয়ে বলেছিলেন এই একুশে আগস্টের দায় বিএনপি অস্বীকার করতে পারে না এ দায় তাদের একই ব্যক্তি একুশে আগস্ট মামলায় সমস্ত সাদা প্রাপ্তদের খালাসের ব্যবস্থা করাবার পরে তিনি বললেন ন্যায় বিচার নিশ্চিত হয়েছে কোনটা সঠিক বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার উপরে ভূয়সী প্রশংসা করা ইউনুস যখন তাদের চাপটাকে ক্লোজ করা শুধু না নগ্নভাবে তার বিরোধিতা করেন তখন অনেকে প্রশ্ন করেন ঘটনা কি এই তো সেই ইউনুস তিনি বলছিলেন বাংলাদেশকে তিনি উন্নয়নের নহরে বইয়ে দেবেন তিনি বলছিলেন দারিদ্রতা দূর করে দেবেন আর এখন ভয়াবহ দারিদ্র কবলে বাংলাদেশ এই তো তার উপদেষ্টা আসিক নজরুল যিনি বলেছিলেন ছাব্বিশ লক্ষ ভারতীয়রা চাকরি করতেছে বাংলাদেশে ক্ষমতাসীন হওয়ার পরে খালেদ মহিউদ্দিন ঠিকানায় তাকে যখন প্রশ্ন করলেন তখন বললেন তখন তো আমি উপদেষ্টা ছিলাম না কত বড় ভণ্ড কত বড় জোচ্চোর কত বড় হিপোক্র্যাট তাহলে শপথ নিয়ে কথা একরকম হবে শপথের বাইরে গিয়ে কথা আর একরকম হবে একই ব্যক্তি নির্লজ্জ বেহায়ার মতো কথা বলেন যে তখন তো আমি শপথ নেইনি নি আরেকজন সাংবাদিক আমাকে বলছেন এই সব পরিস্থিতি হতো না এর জন্য দায়ী আপনাদের দল আপনার নেত্রী আমি জানতে চাইলাম কিভাবে নেত্রী উনি উনি এক একবার একটা বক্তব্য দিয়ে যখন কঠোর কথা বলেন তখন এরা ক্ষমতা হারাবার ভয়ে প্রভাব বকা শুরু করে দেয় উদাহরণ হিসেবে বললেন উনি যখন সেন্ট মার্টিনকে নিয়ে বারবার আলোচনা করতেছিলেন তখন পরিবেশ উপদেষ্টা বললেন সেন্ট মার্টিনকে আবদ্ধ করে রাখা হয়েছে অন্য কারণে তিনি আরো বললেন আমাদের মানচিত্র নতুন করে লেখা লাগতে পারে তার মানে মানচিত্র থেকে কি সেন্ট মার্টিন বাদ চলে যাবে আবার শেখ হাসিনা যখন কঠোর ভাষায় বলেন অপরাধ যারা করতেছেন কাউকে ছাড় দেওয়া হবে না সবার বিচার করা হবে তখন এরা বলে যে আওয়ামী লীগকে ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার করে কীভাবে নিষিদ্ধ করা যায় তারপর তড়িঘড়ি করে একটা রায় দিয়ে শেখ হাসিনার কীভাবে সাজা দেওয়া যায় এই সব নাকি শেখ হাসিনা যখনই কথা বলেন তখন হয় শেখ হাসিনার কথা বলাটার শক্তি এত প্রবল যে কথা বললেই তাদের ভিতর ঝাঁকুনি এসে যায় কথা বললেই তারা উন্মাদের মতো প্রভাব বলতে থাকে এই জন্য সাংবাদিক আমাকে কিছুটা স্থলে বললেন এই যা কিছু হচ্ছে তার জন্য শেখ হাসিনা দায়ী উনি কথা বলার সঙ্গে সঙ্গেই এরা আতঙ্কিত হয়ে যায় কাল বোধহয় পড়ে যাচ্ছি পরশুদিন বোধহয় থাকতে পারছি না তারপর কি হবে আমাদের সাহায্য হবে সংবিধান ভঙ্গ করেছি রাষ্ট্রদ্রোহিতার বিচার হবে না হবে আমি বললাম শেখ হাসিনা যে কথা বলেন অতীতের রেকর্ড থেকে দেখা যায় উনি কিন্তু সেটা করে ছাড়েন আর ইউনুস ইউনুস যে যেটা বলছেন এগুলো সব রেকর্ডে থাকছে কিভাবে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালকে ব্যবহার করে শেখ হাসিনা সহ অন্যদেরকে সাজা দেওয়ার ব্যবস্থা করছেন আসিফ নজরুল এবং তার সহযোগ সহযোদ্ধারা ঠিক একাত্তরে যুদ্ধাপরাধীদের বিচারের প্রতিশোধ নিতে এগুলো কারোই বুঝতে বাকি নেই রিটায়ার্ড করে দশ বছর আগে বাড়িতে চলে যাওয়া বিচারককে এনে চুক্তিভিত্তিক নিয়োগ করে তাকে দিয়ে সবকিছু করাবার চেষ্টা যুদ্ধাপরাধীদের পক্ষের আইনজীবীদের প্রসিকিউশন নিয়োগ করা আসিফ নজরুল্লাহ আপনার শেষ সক্ষ হবে কারণ আপনি তো গণ আদালত সেই প্রক্রিয়ার ভিতরে ছিলেন আপনার সেখানে বক্তব্য ভিডিওগুলো এখনো আছে আপনি তো মাওলানা দিল হাসান সাঈদের উপরে বড় আর্টিকেল লিখেছিলেন এখন এত চামচামি করে কি পরিত্রাণ হবে আপনার কি মনে হয় জামাত সব ভুলে যাবে আপনাকে দিয়েই ব্যবস্থা করাচ্ছে এর পরবর্তীতে আপনি ব্যবস্থার শিকার হবেন সেদিন খুব দূরে না তবে সাংবাদিকের কথার সঙ্গে আমি একমত যে ডক্টর ইউনুস আসিফ নজরুল তার পরিবেশ উপদেষ্টা তার প্রেস সেক্রেটারি এর এখন উন্মাদের মতো হয়ে গেছে প্রলাপ বকছে গোলাম মাউলার অনির ভাষায় আমারও মনে হচ্ছে যে ক্ষমতার উত্তাপে মানে আগুনের উত্তাপে মেটাল গলে যায় ক্ষমতার উত্তাপে অনেকে এলোমেলো বকে এবং বিশেষ করে হারাবার সময় তখন বিদিক হয়ে যায় তাহলে কি ইউনুস পরিষদ একটি পাগলা গারদে পরিণত হয়েছে এখানে পাগলের আখাড়া এমন প্রশ্ন তো কেউ কেউ করছেন শেখ হাসিনা যখনই কথা বলেন তখনই প্রলাপ বকতে থাকেন তখনই ভীত সন্ত্রস্ত হয়ে যান একজন বিদেশে থাকা সঞ্চালক তো বলেছেন সরি গণমাধ্যম ব্যক্তিত্ব বলেছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখনই সচ্ছার কথা বলেন তখন এরা ন্যাচারাল কলও কন্ট্রোল করতে পারেন না আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন দেশটা এখন উন্মাদরাই পরিচালনা করছে যেহেতু তাদের সাংবিধানিক কোনো ভিত্তি নাই আইনগত ভিত্তি নাই উন্মাদতা এ জাতীয় কর্মকাণ্ড করার ভিতর থেকেই তো মবোক্রেসি সন্ত্রাস নৈরাজ্য এর ভিতর থেকেই তোদের টিকে থাকা এর আয়ুষ্কাল খুব বেশি না ধৈর্য ধরুন খুব শিগগিরই পরিণতির জন্য অনেক কিছুই দেখতে পাবেন